নমস্কার বন্ধুরা, Anganar rannaghar আপনাদের স্বাগত। আজকে বানাবো গুঁড়ো দুধ দিয়ে প্যারা সন্দেশ। এর জন্য আমি একটি কড়াইতে এক বাটি জল নিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। জলটা গরম হলেই গ্যাসটা বন্ধ করে দেব এবং এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু এলাচ গুঁড়ো এবং হাফ চামচেরও কম ঘি। ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঘি গলে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি আমুলের তিনটে গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি নিতে পারেন। আমি অল্প অল্প করে মিশিয়ে ভালোভাবে গুলে নিচ্ছি। এইভাবে পুরো দুধটাই গুলে নেব। ঠান্ডা জল দেওয়া যাবে না, ঠান্ডা জলে গুঁড়ো দুধ দিলে ডেলা পাকিয়ে যাবে।
Please like, comment, share and subscribe.
হালকা গরম জলে তাই গুলে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটির থেকে একটু কম চিনি গুঁড়ো। আমি চিনিকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে এমনিও মেশাতে পারেন। চিনিটাও ভালোভাবে মিশিয়ে নেব দুধের সাথে। চিনি মেশানো হয়ে গেলে গ্যাসটা অন করে দেব এবং গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করতে হবে। দুধ যখন ভালোভাবে ফুটতে শুরু করবে, এইভাবে যখন উতলে উঠবে তখনই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন, অনেকটা সময় পরে দুধটা এইভাবে ঘন হয়েছে। ক্রমাগত নাড়াচাড়া করতে হবে এই সময় এবং গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে, নাহলে দুধ কড়াইতে লেগে যেতে পারে। আরও অনেকটা শুকিয়ে গেছে জলটা এবং অনেকটাই ঘন হয়ে গেছে। আরও অনেকটা ঘন করে নিতে হবে যাতে একটা ডোর মতো দেখতে লাগে।
Please like, comment, share and subscribe.
যখন কড়াই থেকে সম্পূর্ণ ছেড়ে যাবে, পুরো ডোয়ের মতো হবে, সেই সময় কড়াই থেকে নামিয়ে নিতে হবে। দেখুন ডোয়ের মতো হয়েছে। এই সময় গ্যাসটা অফ করে দেব এবং কড়াই থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে একটু।
বাড়িতে খুব কম সময়ে আপনারা দোকানের থেকেও ভালো স্বাদের এই প্যারা সন্দেশ বানিয়ে নিতে পারবেন। একটু ঠান্ডা করে নেব। অল্প একটু ঠান্ডা করে নিয়ে, অর্থাৎ হাত দেওয়া যাবে এমন অবস্থায় হাতে একটু ঘি মেখে নেব এবং ডো থেকে অল্প অল্প নিয়ে গোল গোল করে লেচির মতো তৈরি করে নেব। ঘিটা মেখে নিলে হাতে লেগে যাবে না, যেহেতু প্রথম অবস্থায় ডোটা নরম রয়েছে তাই হাতে লেগে যেতে পারে, কিন্তু ঘি মেখে নিলে হাতে আর লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। প্রথম অবস্থায় ডোটা নরম রয়েছে, কিন্তু ঘন্টা দুই তিনেক পরে টাইট হয়ে যাবে। এইভাবে সবকটা লেচির মতো বানিয়ে নেব।
Please like, comment, share and subscribe.
সামান্য খরচে এবং কম সময়ে বাড়িতেই দোকানের থেকেও ভালো স্বাদের এই প্যারা সন্দেশ আপনারা বানিয়ে নিতে পারবেন। সবকটা লেচি তৈরি হয়ে গেছে। এরপর আমি এরকম একটা ছাঁচ নিয়েছি, ছাঁচে ঘি মাখিয়ে নিয়েছি। এরপর প্রত্যেকটা লেচির উপর ছাঁচটা বসিয়ে দেব। দেখুন কত সহজেই প্যারা সন্দেশগুলো তৈরি হয়ে যাচ্ছে দোকানের মতোই। খেতে কিন্তু দোকানের থেকেও খুবই ভালো হয়। দু তিন ঘন্টা রেখে দিলেই মিষ্টিটা শক্ত হয়ে যাবে এবং খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।